Safwan Shanaya প্রতিদিন স্কুলে যায় ভোর 8টার দিকে, আর ওরা বাসায় আসতে আসতে কখনো 3:30 কখনো 2:30 এরকম বাজে। এই লম্বা সময় যে ওরা শুধু ওখানে যে লেখাপড়াই করে এটা কিন্তু না, অনেক ফান অ্যাক্টিভিটিসও এর ভিতরে আছে। দেখেন সুহানা কি সুন্দর ক্যামেরার দিকে তাকানো শিখে গেছে। সকালে দুই ভাই বোনকে স্কুলে পাঠাই দিয়ে যে বাসার কাজ একটু করব, তা ম্যাডামের যন্ত্রণা ইদানিং আর করাই যায় না।
ম্যাডাম
খালি কোলের উপরে উঠে বসেই থাকবে আর হাসবে। তাকে নিয়ে খেলো, তার সাথে অ্যাটেনশন দাও, তাকে নিয়ে সবকিছু করো, তাহলে কোনো সমস্যা নেই।
যেই
না তাকে একটু কোল থেকে রাখবো, একলা একলা একটু খেলতে দিব, তখনই তার ভ্যাঁ ভ্যাঁ করে কান্না শুরু। আজকে স্কুল থেকে আসার পরে সানার খুব মন মেজাজ খারাপ। পরে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, সে কি জানি স্কুল থেকে বানায় নিয়ে আসছে, সেগুলো সব খুলে গেছে।
তো
জিনিসটা কি সেটা আপনাদেরকে দেখায়, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। ওই যে কুমড়ার বিচি, তারপর বিভিন্ন ফলের বীজ, তারপরে কাঠের গুঁড়ি দিয়ে এরা কি জানি মুখের মতো একটা বানাইছে স্কুলে আঠা দিয়ে, ওগুলোই হচ্ছে খুলে খুলে গেছিলো। তো যাই হোক, আঠা দিয়ে পরে তাকে আবার লাগায় দিলাম। বাই the way, আপনারা অনেকে আমাকে বলছিলেন যে আমি যেন অ্যালোভেরা জেলের ফুলটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন অ্যালোভেরার ফুলটা কি সুন্দর না? আমার কখনো দেখা হয় নাই এর আগে অ্যালোভেরার ফুল। এই ফুলটার নাম সম্ভবত ঘৃতকুমারী। অ্যাকচুয়ালি অ্যালোভেরা যেহেতু ঘৃতকুমারী, তো অ্যালোভেরার ফুল ঘৃতকুমারী ফুল এই আর। সানাদের স্কুলে না প্রতি সপ্তাহে একদিন এমন একটা ক্লাস থাকে যেটাকে ওরা ক্রাফটিংয়ের ক্লাস বলে আর কি। এই দিন ওরা না অনেক মানে দেখা যায় যেগুলো আনইউজড জিনিসপত্র, এইসব জিনিস দিয়ে ওরা ওদের পছন্দ মতো কিছু ক্রাফটিং জিনিসপত্র তৈরি করে। তো প্রত্যেক মানে সপ্তাহে দেখা যায় যে ওরা দুই ভাই বোন মজার মজার জিনিস তৈরি করে বাসায় নিয়ে আসে। আজকে সানায়া যেটা আনছে সেটা হচ্ছে একটা কাঠের গুঁড়ার ভিতরে কিছু সিড দিয়ে তৈরি হচ্ছে একটা মুখের মতো, মানে নাক চোখ মুখ এসব কিছু বানায় নিয়ে আসছে। আর বাসায় এসে তার মনে পড়ছে এটার মোচ নাই, পরে আমাকে আবার বাইরে পাঠাইছে দুইটা লাঠি নিয়ে আসতে, জানি সে মোচ বানায় দিতে পারে। বাচ্চারা একটানা স্কুল করে, তারপরে পড়ালেখা জানি খুব বেশি বোরিং না হয়ে যায়, এই জন্য ওদের স্কুলে কিন্তু একটু পরপরই খেলার জন্য 10 মিনিটসের ব্রেক দেয়, ক্রাফটিংয়ের ক্লাস থাকে, এইটা থাকে ওইটা থাকে, ড্রয়িং থাকে। তো ওগুলো কিন্তু আবার ওই যে আমাদের দেশে যেরকম আমরা আম জাম কাঁঠাল ড্রয়িং করি ওই রকম না, নিজের মন মতো দেখা যায় যে কালার হাতে লাগায় সেটা দিয়ে ছাপ দিচ্ছে, মানে জিনিসটা খুব এনজয়েবল করে ওরা মানে করে, যাতে বাচ্চারা খুব খুশি হয় আর কি। মানে পড়ালেখা বা মার্ক পাওয়ার উদ্দেশ্য নিয়ে না, মজা করার উদ্দেশ্য নিয়ে। এই যে দেখেন কিউট একটা জিনিস বানায় ফেলছে না সানায়া। এই জিনিসটাই হচ্ছে স্কুলে তৈরি করছিল, কিন্তু আঠা ঠিক মতো লাগানোর না কারণে এটা খুলে খুলে গেছিল। বাসায় এসে আবার সুন্দর করে এটা বানাইছে। আর এদিকে সাফওয়ানেরও ছিল আজকে ক্রাফটিং ক্লাস। সাফওয়ানও দেখেন কত কিছু বানায় নিয়ে আসছে।
কি দিয়ে বানাইছো তুমি?
এটা গিউনিও মিল্ক প্যাকেট,
মিল্কের প্যাকেট, মিল্কের প্যাকেট না বাবা, প্যাকেট।
প্যাকেট বললাম আমি, প্যাকেট তো বললাম।
আচ্ছা আচ্ছা,
সেই পেপার দিয়ে এখানে এরকম করে ফিনিশ।
আঠা দিয়ে লাগাইছো?
হ্যাঁ, ফিনিশ।
এটা দিয়ে কি করতে হবে সাফওয়ান? এখানে
রাখা করতে পারবে
কি রাখা করতে পারবে? কি রাখবে এখানে?
পেন, পেন্সিল, ইরেজার, এরকম অনেক জিনিস রাখতে পারবে।
কিছু রাখতে চাইলে রাখতে পারবে না। আর জানি কি একটা বানাইছো, ওই যে ওই বোতলের ওইটা কি?
পানির বোতল ছিল যে অনেক বড়, তাই সেটা অনেক বড়, তাইলে একটু ভালো লাগবে না, তাই এর মধ্যে একটা খামিদু খায়, আবার এই উপরে উঠতে পারবে সেরকম করে দিছি, এরকম টেপ দিয়ে লাগাই দিলাম।
আচ্ছা হ্যাঁ
এখানে একটা চপস্টিক খালি একটা। আর একটা কথা বলবো আমার, শোনো না, এটা লিখলাম না মাদা, একটু পরে নি।
বলো। অবশ্যই পরে লিখলা। আচ্ছা
এটা তারপরে এখানে লাগাই টেপ দিয়ে লাগাইলাম, এখানেও লাগাইলাম, এখানে খোলা থাকলে তো এটা ভালো লাগবে না, তাই এখানে লাগাইলাম, দিয়ে আবার এই উপরে একটা এই জিনিস লাগাই দিলাম।
আচ্ছা ঠিক বলছো। ফোম লাগাইলা।
মামা
হ্যাঁ, এটা উড়ে উড়ে করছে। তারপর এটা কি হলো সাফওয়ান? এটা শিপ।
হ্যাঁ, খামিজুরু গো লেখা আছে।
আর ওই যে এই শিপের এখানে এগুলো কি সিট? এখানে যে এগুলো সিট, এগুলো শামুক দিয়ে শোলা দিয়ে এই শিপ বানাইলা।
হ্যাঁ, সিট।
সাফওয়ানদের এরকম একটা ক্লাস থাকে, এটা কি সপ্তাহে একদিন থাকে মামা? ইস্যু কাংনি ইক্কাই, এক সপ্তাহে এরকম একটা ক্লাস থাকে, সেখানে হাবিজাবি জিনিস দিয়ে Safwan Shanaya সুন্দর সুন্দর জিনিস বানায় নিয়ে আসে।
হ্যাঁ,
আমি ভাইয়াকে আমি একটু আগে বানাইছি সেই রাবিট। এখন দেখাইতে দেখাইতে যাইতে পারবো।
দেখাও দেখাও, তুমি যে বানাইছো সেটা ভাইয়াকে দেখাও।
মনে কাজ করতাম না।
আচ্ছা যাও দেখাই আসো কি বানাইছো তুমি।
সারপ্রাইজ
সানার র্যাবিট শুকাইছে, দেখি একটু শুকাইছে নাকি।
সেটা রাবিট না, সেটা আমার থেকে দেখে এটা নেজুমি।
আমাদের মায়েদের কিন্তু একটা বিশাল টেনশন ইদানিং যে বাচ্চাদেরকে কিভাবে আমরা গ্যাজেট থেকে দূরে রাখবো, তাই না? বাচ্চারা তো এসব ক্রিয়েটিভ জিনিস নিয়ে ব্যস্ত থাকলেও পারে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা চাই যে বাচ্চারা একলার একলারা এসব নিয়ে ব্যস্ত থাকবে, সেটা কিন্তু সম্ভব না। বাচ্চাদেরকে সাথে নিয়ে এগুলো মাকে করতে হবে, বাবাকে করতে হবে। মানে আপনি টিভি দেখবেন আর আপনার বাচ্চা বসে বসে এগুলো করবে, তা তো হবে না। তাদেরকে যদি টিভি থেকে দূরে রাখতে চান, আপনাকেও কিন্তু যেটা করতে হবে, তাদেরকে যথেষ্ট সময় দিতে হবে। হোক সেটা তার সাথে একসাথে বসে ড্রয়িং করা বা এরকম বাসায় যেসব জিনিসপত্র আছে যেগুলো আনইউজড, এসব দিয়ে আপনার বাচ্চাদের সাথে ক্রাফটিংয়ের কোনো কিছু তৈরি করা। জাপানে কিন্তু শুধুমাত্র স্কুলের বাচ্চারাই না, এমনকি প্রি স্কুলের বাচ্চারা, একদম ছোট ছোট বাচ্চাদেরকে দিয়েও কিন্তু এই ধরনের ফান অ্যাক্টিভিটিসগুলো করানো হয়। সানায়া, সাফওয়ানের একদম ছোটবেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস ওরা তৈরি করছে, সেগুলো এখন পর্যন্ত আমার বাসায় সুন্দর করে রাখা আছে। কোনো একদিন যখন সময় পাবো আমি সেগুলো আপনাদেরকে দেখাবো যে কত কিউট কিউট স্টাফ এগুলো ওরা তৈরি করছে।
যদিও আমি
আগের মতো সানায়াকে ফুল টাইম অ্যাটেনশন এখন দিতে পারি না, সুহানাকেও আমার অ্যাটেনশন দিতে হয়। সুহানাকে যখনই আমি ঘুম পাড়াতে পারি বা যখনই ওর বাবার কাছে একটু রেখে আসতে পারি, আমি সানাইকে নিয়ে হয়তো ড্রয়িং করতে বসি বা ওর সাথে একসাথে ওর খেলনা দিয়ে কিছুক্ষণ খেলি।
বা আমি
রান্না করলে ওকে বলি আসো আমার সাথে একটু সাহায্য করো। যখনই ও আইডল হয়ে বসে থাকে, কোনো কিছু করার না থাকে, তখনই কিন্তু ও মোবাইলের কথা বলে বা টিভির কথা বলে। এই জন্য সবসময় কোনো না কোনো একটা ক্রিয়েটিভ কিছু নিয়ে আমি ওর সাথে ব্যস্ত থাকি, যাতে ও ওই কাজটার উপরে ফোকাস করে রেদার দেন টিভি অথবা মোবাইল।
কি।